চাকরিহারা প্রার্থীদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ অর্থাৎ সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। গত সপ্তাহে সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে, যার জেরে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। তাদেরই একাংশের সঙ্গে এদিন বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের রায় প্রসঙ্গে নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই রায় মানতে পারছি না। চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে মমতা বলেছিলেন, যারা বঞ্চিত শিক্ষক অ্যাসোসিয়েশন তৈরি করছেন তারা শিক্ষামন্ত্রীকে অনুরোধ করেছেন আমি যাতে তাদের কাছে যাই। কথা শুনতে তো কোনো দোষ নেই, আমি তাদের কথা শুনতে যাব এবং বলতে যাব ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ আশঙ্কা প্রকাশ করেছেন যে বিরোধী দলগুলি এই সমাবেশে অশান্তি সৃষ্টি করার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, বিরোধী চক্রান্তকারীরা চায় না মুখ্যমন্ত্রীর বার্তা সবার কাছে পৌঁছে যাক। কুণাল আরও বলেন, মুখ্যমন্ত্রীর সংকটময় মুহূর্তে বিকল্প পথ খোঁজার চেষ্টা করছেন বিরোধীরা। আজকের সভায় বিরোধী দলের একাংশের মদতে পরিকল্পিতভাবে প্ররোচনা দিয়ে গন্ডগোল সৃষ্টির চেষ্টা হতে পারে। তিনি চাকরিহারাদের উদ্দেশ্যে বলেন, সিপিএম বিজেপি পাতা ফাঁদে পা দেবেন না, ওরা আপনাদের সমস্যার জট খুলতে আসবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরেই আস্থা রেখেছেন চাকরিহারা প্রার্থীরা। Bureau report, Globe News.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।